শ্রীভূমি স্বাস্থ্য বিভাগে যৌন নির্যাতন মামলার তদন্তে গুয়াহাটি থেকে গেলেন শীর্ষ আমলা। ডিসি অফিসের কনফারেন্স হলে টানা তিন ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক। অভিযুক্ত সিনিয়র অ্যাসিস্ট্যান্টকে মেডিকেল লিভ দেখানো নিয়ে সন্দেহের আবর্তে আরেক ডাক্তার। এবার শ্রীভূমি জেলা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের কার্যালয়ে এক মহিলা কর্মীকে যৌন হেনস্থার মামলার তদন্তে অবশেষে গুয়াহাটিতে গেলেন আন্ডার সেক্রেটারি পর্যায়ের একজন আমলা। আজ জেলা শাসকের কনফারেন্স হলে বিভাগীয় আধিকারিকদের নিয়ে টানা তিন ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক হয়। জানা গেছে, পুরো ঘটনার বিষয়বস্তু এবং পরবর্তীতে বিভাগীয় তরফে নেওয়া প্রক্রিয়াগুলো ভালোভাবে খতিয়ে দেখা হয়। এমনকি অভিযুক্ত সিনিয়র অ্যাসিস্ট্যান্ট শাহাবুদ্দিন যে ডাক্তার মেডিকেল রিপোর্ট দিয়েছেন, সেই ডাক্তারকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে জানা গেছে। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
কি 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 কে ইনকোয়ারি?
আজকে কে এসেছেন?
Under secretary.
তো কা- কিসের ইনকোয়ারি চলছে?
এটা একটা ইনফরমেশন লইয়া তারা আইসে এখান থেকে, যে কমিশনার চিঠি দিছিল।
ওখানে যে সাবুদ্দিন সাবজেক্ট সাবুদ্দিন
সাবুদ্দিন মধুমিতা।
গুয়াহাটি মেডিকেল
ডাক্তারে উত্তর দিবে, তার কন্ডিশন, পেশেন্টের কন্ডিশনের উপরে ভিত্তি করে ডক্টর আছে এখানে, এখনো প্রেজেন্ট আছে ডক্টর মঞ্জুরুল হক, যেটা কাটিগড়া মডেল হসপিটাল, উনি এখনো প্রেজেন্ট।
সাবুদ্দিন কোথায়?
Shahabuddin admitted Guwahati medical college. অভিযোগটা, রিটার্ন অভিযোগটা যেদিন এসেছে এখানে টেন্থ মার্চ, টেন্থ মার্চের সকালবেলায় তার ছুটি দেওয়া হয়ে গেছে, লিভটা দেওয়া হয়ে গেছে। আর দুইটার সময় প্রায় এসে গেছে যে তাদের যে মার্চ কমপ্লেন,
তো
একদিনেই কিন্তু গ্যাপটা একই রকম এসেছিল, তার বারবার দিয়েছে।
হ্যাঁ, বারবুলে তো
এইটার কথা না, তাহলে ডাক্তারের রেফার করা, সেই ক্ষেত্রে হয়তো তার একটা পটেনশিয়াল, তার লাইফ রিস্ক আছে।
তো আপনার এখানে মানে শিলচর
তো ডাক্তার দিবে, ডাক্তারে কেন দিল না সেইটা ম্যাডামই কোয়েশ্চেন করছেন। ডাক্তার যে ডাক্তারে রেফার করেছে, ডাক্তার ট্রিটমেন্ট করেছেন, অবজারভেশনে ছিল কাটিগড়া মডেল হসপিটালে, তারপর ডাক্তারে রেফার করেছেন, তার হয়তো ডিজিজ গ্রেভিটি বুঝেই করেছেন, সেইটা আমার উত্তর দেওয়ার মধ্যে যে ডাক্তার রেফার করেছেন উনিই দিবেন।
না না,
সেইটা আমার, আমি ফিজিক্যালি তো পেশেন্টকে দেখিনি তখনও যে তাকে রেফার করা যাবে কি না, বা তার অবজারভেশনে কেন রাখা হলো, কেন শিলচর মেডিকেল
আপনি আপনি গুয়াহাটিতে
কেন বলছি
কলেজে। আপনারা বলবেন, আমি রিকোয়েস্ট করছি আপনাদেরকে, ডাক্তার প্রেজেন্ট আছেন, ডাক্তারকে আপনারা জিজ্ঞাসা করেন উনি কেন প্রোটোকল ভেঙে বা শিলচর মেডিকেল কলেজে রেফার না করে, সেই কোয়েশ্চনটা করা হয়েছে অলরেডি।
তো
উনি এখন উত্তর দিচ্ছেন, স্টেটমেন্টও দিচ্ছেন, উনি উনি উত্তরটা দিবেন।
যেহেতু যেহেতু আপনি এ- একটা কথা।
সেইটা আছে নাকি উনি ডাক্তার বলেছে যে যা উত্তর দেওয়ার ম্যাডামকে দিয়েছে, উনি যদি আপনারা বেরিয়ে আসলে পরে আপনারা জিজ্ঞেস করেন।
আপনাদের যে তদন্ত।
যখন কিছু কনক্লুসিভ কিছু এখনো হয় নাই, যখন যা সাবমিশন করা হয়ে গেছে, সাবমিট করার পরে ম্যাডাম বলেছেন, এডিসি ম্যাডাম বলেছেন, এডিসি হেলথ উনি বলেছেন যে এটা আবার ম্যাজিস্ট্রারি ইয়ে হবে, ইনভেস্টিগেশন।